এদেশের সবাই যদি রত্ন হয়ে থাকে তাহলে তাদের মধ্যে ডক্টর ইউনূস একজন। এদেশে যদি একশো জন রত্ন থাকে তাহলে তাদের মধ্যেও ডক্টর ইউনূস একজন। আর এদেশে যদি কেবলমাত্র একজন রত্ন থাকে তাহলে সেটাও ডক্টর ইউনূস। তিনি গত কয়েকশো বছরের মধ্যে এই বাংলার মাটিতে জন্ম নেওয়া এক মহামূল্যবান সম্পদ, যাকে শুধুমাত্র এই বাংলাদেশ না গোটা বিশ্ববাসী চেনে। বলা যেতে পারে এক গ্লোবাল সেলিব্রিটি। না, তিনি এমনি এমনি এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, বরং তার পরিশ্রম, মেধা এবং মানুষের জন্য কিছু করার এক মহৎ উদ্দেশ্য তাকে এতটা সম্মান এনে দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড ও নোবেল, এই তিনটি পুরস্কারকে পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে গণ্য করা হয়। আর এখন পর্যন্ত ইতিহাসে এই তিনটি পুরস্কারের সবগুলোই পেয়েছে এমন মানুষের সংখ্যা মাত্র বারো জন। আর এই বারো জনের মধ্যেও তুমি খুঁজে পাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি। আর এই অর্জন শুধুমাত্র তার একার না, এই সম্মানও শুধুমাত্র তার একার না, এটা পুরো বাঙালি জাতির জন্য গর্বের বিষয়।
If you lift a finger, you can touch hundreds of problems right around you. And that's exciting for a young person to look at those problems and see what I can do about it.
Doctor Mohammad ইউনূসের জন্মদিন তো আঠাশে জুন, আর সেই দিনটিকে কি হিসেবে পালন করা হয় জানো? ডক্টর ইউনূসের জন্মদিনকে গত এক দশকেরও বেশি সময় ধরে সারা বিশ্বে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়গুলোর পাঠ্যপুস্তকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশ্বের প্রায় তিরিশটিরও বেশি দেশ থেকে তিনি প্রায় একশো তিরিশটির বেশি সম্মাননা পুরস্কার পেয়েছেন। দারিদ্র্যসীমা দূর করতে তিনি যেই ক্ষুদ্র ঋণ ব্যবস্থার এই মডেল চালু করেছেন তা পৃথিবীর প্রায় চল্লিশটি দেশের একশো তিরিশটিরও বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলছে। তুমি জানলে অবাক হবে, বিশ্বের আশিটিরও বেশি বিশ্ববিদ্যালয় college doctor Yunus social business centre প্রতিষ্ঠা করেছে। উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের মুসলিম দম্পতি হাজী দুলামিয়া সদাগর ও সুফিয়া খাতুন ইউনূসের ঘর আলো করে জন্ম নেয় এক ফুটফুটে শিশু, যার নাম রাখা হয় মোহাম্মদ ইউনূস। কলেজে পড়াকালীন সময়ে স্কাউটে যোগদান ও তার সক্ষমতা এবং যোগ্যতা প্রমাণ করার মাধ্যমে তিনি পশ্চিম পাকিস্তান, ভারত, ইউরোপ ও আমেরিকার মতো দেশে যাওয়ার সুযোগ পান। পড়াশোনায় তিনি বেশ মেধাবী ছিলেন। তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, সাথে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। মোহাম্মদ ইউনূসের এই সাফল্যের কারণ কি জানো? তার আত্মবিশ্বাস ও কিছু করার মনোভাব। তিনি এমন একটি রাষ্ট্র চাইতেন যে রাষ্ট্রে কোনো বেকারত্ব থাকবে না। তিনি এমন একটি রাষ্ট্র চাইতেন যে রাষ্ট্রে কোনো অভাব থাকবে না, কাউকে চাকরিহীনতায় ভুগতে হবে না, কাউকে অন্যের কাছে হাতও পাততে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, যদি তুমি জানো বা কল্পনা করতে পারো যে তোমাকে কোথায় যেতে হবে, তাহলে তুমি অবশ্যই সেখানে পৌঁছতে পারবে। তোমার প্রযুক্তি, তোমার যোগাযোগ ক্ষমতা তোমাকে সেখানে পৌঁছে দেবে। অর্থাৎ তিনি আমাদের বলতে চেয়েছেন, আমাদের প্রত্যেকের অবশ্যই একটি লক্ষ্য থাকতে হবে, থাকতে হবে কিছু করার প্রেরণা, কিছু করার মানসিকতাও সঠিক দিক নির্দেশনা। এগুলো ছাড়া পৃথিবীর কোনো মানুষই তার গন্তব্যে পৌঁছাতে পারে না। তাই তোমাকে অবশ্যই জীবনে একটি লক্ষ্য নির্ধারণ করে রাখা উচিত, যেন সেখানটায় পৌঁছাতে তোমাকে কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগতে না হয়। দেশের যুবকদের কীভাবে সাফল্য এনে দেওয়া যায় তা নিয়ে তিনি ছিলেন বেশ চিন্তাশীল। তিনি যুবকদের এমন একটি সমাজ কল্পনা করতে বলতেন যে সমাজে দারিদ্র্য, বেকারত্ব, কার্বন নিঃসরণ একদম শূন্য পর্যায়ে থাকবে, তাহলে একসময় সেটি সত্য হয়ে যাবে।